চরমোনাই যা শুরু করেছে, চরমোনাই যে ধরনের রাজনীতি করছে, তাতে জামাত ইসলামী এবং চরমোনাই জোট উচিত হবে না, জামাতের রাজনীতি ডুববে। দর্শক, আমি আপনাদেরকে কিছু গোপন তথ্য দিব যেটা আপনারা জানেন না। আপনারা কি জানেন? না জানলে এখন জেনে নিন। জামাত ইসলামীর বড় বড় নেতারা জেনে নিন আমার কাছ থেকে। ইউরোপ, আমেরিকা, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন জামাত ইসলামী সম্পর্কে কি ধারণা রাখে আপনি জানেন? বর্তমান সময় পাঁচ আগস্ট পরবর্তী সময় জামাতের তুমুল জনপ্রিয়তা, জামাত ক্ষমতায় আসতে পারে শিক্ষার্থীদের সাথে জোট হলে। এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়নের বক্তব্য হচ্ছে যে নারী প্রশ্নে জামাতের অবস্থানে আমরা সন্তুষ্ট নয়। অতএব এটা কিন্তু বিহাইন্ড the scene বক্তব্য, এটা ওপেনলি তারা আর বলেনি, বলবে না। এগুলো আমাদের ডিপ্লোম্যাটিক সোর্স থেকে আমরা জানি যে নারী প্রশ্নে জামাতের অবস্থান সন্তোষজনক নয়। জামাত ইসলামী ক্ষমতা আসা তো দূরের কথা, প্রধান বিরোধী দল হওয়াটাও তাদের জন্য উচিত নয়। এই নারী প্রশ্ন নিয়ে মৌলিক আপত্তি যে হ্যাঁ, জামাতের অধিকার তারা স্বীকার করে, কিন্তু ক্ষমতা কিংবা বিরোধী দল হিসাবে জামাতকে তারা ওইভাবে চায় না। হ্যাঁ, আসলে যে তারা ঠেকাতে পারবে তা না, কিন্তু তাদের একটা প্রত্যাশা বা মূল্যবোধের সাথে মিল থাকার একটা বিষয় তো থাকতেই পারে, তাদের প্রত্যাশা থাকতেই পারে যে না, আমরা এই ধরনের মূল্যবোধ দেখতে চাই। তারা যেহেতু বাংলাদেশ হিউম্যানিটেরিয়ান এইড দেয়, ঋণ দেয়, সেখানে তাদের একটা প্রত্যাশা থাকতে পারে। জামাতকে কিন্তু তারা ভালো চোখে দেখছে না নারী প্রশ্নে, নারী অধিকার প্রশ্নে। এজন্য জামাতকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে নারীদেরকে সামনে আনেন, পর্দার সাথে তাদেরকে প্রেস কনফারেন্স করান, তাদের মাধ্যমে সেমিনার করান, ক্যামেরার সামনে আনেন তাদেরকে, যে না, জামাত ইসলামী নারীদের অধিকার বিশ্বাস করে, নারীদের ঘরে আটকে রাখার মতো নয়, শালীনতা বজায় রেখে জামাত ইসলামী নারীরা আসছে এবং জামাতের নারী নেত্রীদেরকে নমিনেশন দিতে হবে, এই পরামর্শ আমরা দিই। নমিনেশন বলতে সংরক্ষিত নারী আসনে নয়, সংরক্ষিত আসন ছাড়া যেখানে নারী পুরুষ যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করে সেখানে কয়েকজন নারীকে আপনার প্রার্থী করে দেন, এবং এটা জায়েজ, কোনো সমস্যা নেই, শরীয়তের এতে কোনো বাধা নেই, শরীয়ত তো আমরা বুঝি। জামাত এটা করছে না, জামাত এতে রাজি, জামাত অ্যাডভান্স হয়েছে, কিন্তু নারীদেরকে সামনে আনা বা নারীদেরকে নমিনেশন দেওয়া, সংবাদ সম্মেলন করানো কিংবা সেমিনারের বক্তব্য দেওয়ানো, জামাতের নারীদের মধ্যে যে যোগ্য নারী রয়েছে আপনি ডিটেলস বললে আপনি অবাক হবেন যে আওয়ামী লীগ বিএনপিতে এত যোগ্য লোক নেই। জামাতের এমন নারী আইনজীবী রয়েছে, নারী ডাক্তার, সবচেয়ে বেশি নারী ডাক্তার জামাতের, এবং নারী প্রফেসর, অনেক উঁচু মাপের বুদ্ধিজীবী বিজ্ঞানী আছে। জামাত ইসলামী করে, জামাত ইসলামীর রোপণ, তো তাদের মাধ্যমে অনেক কিছু করানো যায়। তারা ক্লাস নেয়, ডাক্তারি করে, সবই করে, কিন্তু জামাত সাংগঠনিকভাবে তাদেরকে সামনে আনে না। তারা এমনিতে কিন্তু সামনে আসে, কিন্তু ক্যামেরার সামনে জামাত হিসেবে আসে না, জামাত আনে না।
এইটা জামাত রাজি, কিন্তু ভয় পায় মূলত ফতোয়াবাজি হুজুরদের। তারা বলবে এই জামাত কোন ইসলামী দল না খেয়েছে, অথচ এটা জায়েজ। মানে এই হুজুরদের অবস্থা কি এটা বুঝতে, এই কওমি হুজুরের পত্রিকাকে একসময় হারাম বলেছে, টেলিভিশন চ্যানেলকে হারাম হারাম বলেছে, কিন্তু এখন পত্রিকা টিভি চ্যানেল ঠিকই তারা গ্রহণ করেছে। তা ওই নারীরা সংবাদ সম্মেলন করবে, প্রোগ্রাম করবে, এটাও এক পর্যায়ে হুজুরা গ্রহণ করবে, কিন্তু এখন জামাত করলে জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে। মূলত এই হুজুরদের ফতোয়াকে জামাত সম্মান করে, যার ফলে জামাত এই কাজটা করছে না। ইউরোপীয় ইউনিয়নের আপত্তির কথা জামাত নিঃসন্দেহে জানে। এখন চরমোনাইয়ের যে রাজনীতি, চরমোনাই কি বলছে? সংসদে নারীর জন্য সংরক্ষিত আসন চায় না চরমোনাই, কোনো প্রয়োজন নাই, সংরক্ষিত আসন চায় না। এর মানে নারী প্রশ্নে, নারী অধিকার প্রশ্নে হ্যাঁ সংরক্ষিত আসন এটা অন্য যুক্তি দিয়ে আমরাও বিরোধিতা করতে পারি যে আমরা কোটা চাই না, কোনো কোটা মুক্ত হোক, কিন্তু স্পেসিফিক নারীদের জন্য সংরক্ষিত আসন চাই না, এবং যে ভাষায় উপস্থাপন করেছে এই সব দলকে আন্তর্জাতিক কমিউনিটি সমর্থন করা তো দূরের কথা, বরং জামাত চরমোনাই জোট হলেও তখন জামাত আরো বেশি বেকায়দা করবে। এখন বলবেন যে অনেকে এই যুক্তি দিবেন যে যেটা শরীয়ত সেটা করতে হবে, তাতে পৃথিবীকে সমর্থন দিল কি দিল না এটা কোনো কথা না। আয়ের জবাবে আমরা বলবো নারীদের কোটা দেওয়া এটাও জায়েজ, কোনো আলেম বলতে পারবে না যে নারীদের জন্য সংরক্ষিত কোটা দেওয়া না জায়েজ, দিতে পারবে। নারীরা এমপি মন্ত্রী হবে, ইলেকশন করবে, এটা জায়েজ, কোনো সমস্যা নেই, পর্দা মেনটেন করে এটা করতে পারে। চেহারা খোলা রাখা না রাখা নিয়ে বিতর্ক আছে, তো যে যে স্কুল অফ থটে বিশ্বাস করে সে ওইটা আমল করবে। কিন্তু সংসদে নারী সংরক্ষিত আসন চায় না ইসলামী আন্দোলন, এর মধ্য দিয়ে তারা যে রাজনীতি করছে এটা কোনো রাজনীতি, এটা হচ্ছে দরবার বাঁচানোর রাজনীতি। এই রাজনীতি দিয়ে ক্ষমতা আসা কিংবা ক্ষমতায় টিকে থাকা এগুলো চলে না, এটা ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান হওয়ার রাজনীতি, এর চাইতে বেশি কিছু না। অতএব জামাতকে হিসাব করতে হবে যে আপনি কার সাথে জোট করছেন, এই জোট আপনাকে ডুবায় কিনা। এই জন্যে আমরা এই পরামর্শ জামাতকে দিয়েছি যে না, হুজুরদের সাথে সব ইসলামী দলগুলোর সাথে জোট করা এটা এটা আওয়ামী লীগকে একটা সুযোগ তৈরি করে দেওয়া। যেমন অনেক বলবে দেশটা মৌলবাদী হয়ে গেছে, অতএব বিদেশিরা আপনারা রক্ষা করেন বাংলাদেশকে। এই জন্য আমরা বলবো যে আবার ইসলামপন্থীদের সাথে ঐক্য আমরা চাই, ঐক্য হতে হবে। কিভাবে ঐক্য হতে পারে? জামাত, চরমোনাই বা অন্য যে কোনো ইসলামী দলের মধ্যে একটা টেস্ট আন্ডারস্ট্যান্ডিং। আওয়ামী লীগ জাতীয় পার্টি যেরকম ঐক্য হয়েছিল, যে সরাসরি জোট না, কিন্তু আওয়ামী লীগ ছাড় দিয়েছিল জাতীয় পার্টিকে, যার মধ্যে দিয়ে জাতীয় পার্টি অনেক এমপি হয়েছিল। এইভাবে করতে হবে যে ছাড় দিবে, অঘোষিত অলিখিত ঐক্য, যাতে ইসলামপন্থীদের ঐক্যকে আওয়ামী লীগ বা তাদের মিত্ররা মৌলবাদীদের জোট বলে প্রপাগান্ডা চালাতে না পারে। কৌশল অবলম্বন করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নারীদের জন্য সংরক্ষিত আসন আমি মানি না। কি কঠিন কথা, আমি মানি না। নারীরা সরাসরি নির্বাচন করবে, নারীদের জন্য কোটা চাই না। আমরা কোটা বিরোধী আন্দোলন করেছিলাম, এখন আর কোটা চাই না। কথাটা শেষের অংশটা সুন্দর, কিন্তু আপনি কি করেছেন? আপনার দলে নারী কয়জন? আপনার কমিটিতে নারী আছে কতজন? আপনি কাউকে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান কোনো পদে চরমোনাই কোনো নারীকে অনুমতি দিয়েছেন? দেন নাই। অতএব আপনি নারী অধিকারের বিরুদ্ধে। আপনি যদি বলতেন যে না আমরা নমিনেশন দেবো, চরমোনাইতে যদি নমিনেশন সিস্টেম থাকতো নারীদের তাহলে বিষয়টা ঠিক ছিল, কিন্তু যেহেতু নাই অতএব এই কথাটা মানা যায় না। এটা স্ট্রংলি ইউরোপ আমেরিকার তাদেরকে নারাজ করার বয়ান। সতেরো জানুয়ারি বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় কনভেনশনে তিনি কথা বলেন। নারীদের জন্য সংরক্ষিত আসন রাখা হলে তাদের দুর্বল ভাবা হয় উল্লেখ করে তিনি বলেন, সংসদে পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে সংস্কার কমিশন সুপারিশে। নারীদের জন্য সংরক্ষিত একশো আসন এটা আমরা মানি না। আসন কম হোক বেশি হোক সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদে নির্বাচিত হতে হবে। কিন্তু এই এই থিওরিতে চরমোনাই বিশ্বাস করেন। বিশ্বাস করলে আপনারা নমিনেশন দেন, অতীতে তো দেননি। আপনারা অতীতে দুই চারজন নারীকে নমিনেশন দিলে বোঝা যেত যে না আপনাদের কথার যৌক্তিকতা আছে, আপনারা নারীদেরকে সংসদে বা রাষ্ট্রে চান। কিন্তু আপনাদের দৃষ্টিভঙ্গি এমন যে আপনারা নারীদেরকে ঘরের মধ্যে রাখতে চান, বন্দি করে রাখতে চান, এর বাইরে তারা কিছু করতে পারবেন। অতএব এই ধরনের একটা বিষয় কিন্তু এখানে ফুটে ওঠে। বিএনপি উদ্দেশ্য করে মির্জা মুফতি ফয়জুল করিম বলেন, সংস্কার পরে নির্বাচন হবে। আজ যারা সংস্কার বাধা সৃষ্টি করছে, আমি বলবো ষোলো বছরের আপনার কোথায় ছিলেন? প্রতিবার ঈদের পর আন্দোলন বলছেন, হাজারো ঈদ চলে গেছে, আপনারা কিছু করতে পারেননি। ছাত্র জনতা আন্দোলনের ভিত্তিতে ভিত্তিতে যে অর্জন সেটিকে ধ্বংস করার চক্রান্ত চলছে। তো দর্শক, এখানে যেটা বলা হচ্ছে যে বিএনপিকে উদ্দেশ্য করে যে আগে সংস্কার পরে নির্বাচন, এই অংশের সাথে আমরা শতভাগ একমত। আগে সংস্কার পরে নির্বাচন এবং বিএনপিকে চাঁদাবাজি, ঈদের পর আন্দোলন, এইসব কথাবার্তা বলছে, এই কথাগুলোতে বিএনপি চরমোনাইয়ের সাথে আমরা একমত। তবে মজার বিষয় হচ্ছে দেখেন, মিজানুর রহমান আজহারি একেবারে নাম না বলে জাস্ট একটু কমন কথা বলেছেন, সেটা গায়ে টেনে নিয়ে প্রতিক্রিয়া দেখেছে। কিন্তু চরমোনাইয়ের লোকজন বিএনপির নাম বলে সরাসরি জিকির করলো, এটা নিয়ে কেউ প্রতিক্রিয়া দেখাবে না বিএনপি। কেন? এর এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে চরমোনাইয়ের গুরুত্ব এখন তৈরি হয়নি, আজহারের গুরুত্ব অনেক, জামাত শিবির গুরুত্ব অনেক। তারা কেউ এইভাবে যদি বিএনপি জামাতের পক্ষ থেকে এই ঈদের পর আন্দোলন অমুক তমুক ষোলো বছর করেছিলেন এগুলো নিয়ে যদি খোটা দেওয়া হয়, খোঁচা দেওয়া হয়, তাহলে তোলপাড় তৈরি করে দেয় বিএনপির লোকজন। কিন্তু শাইখে চরমোনাই বলেছে এটা নিয়ে তাদের কোনো আগ্রহই নেই।